এই তৃতীয় ভাবস্থ রাহুকে কাজে লাগাতে যদি আপনি পারেন, সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। একদিকে কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, তার সঙ্গে কালপুরুষের পঞ্চমে কেতু মঙ্গল কম্বিনেশন, দেবগুরু বৃহস্পতি একাই লড়ে যাচ্ছেন এদেরকে কন্ট্রোল করবার জন্য, কিন্তু কতটাই বা তিনি কন্ট্রোল করতে পারবেন? বিভিন্ন দিকে মানুষ অস্থির হয়ে রয়েছে, বিভিন্ন দিকে স্ট্রেস, টেনশন, এগুলো মানুষকে কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করে চলেছে। ফলে ঝড় ঝাপটা যাই আসুক না কেন ধনু কিন্তু বিচলিত হন না। ধনু একটা সিস্টেম ফলো করে চলেন, ধনু নিজেকে সঠিক পথে রাখতে পছন্দ করেন এবং রাখতে পারেন। খেয়াল রাখতে হবে, প্রথমেই ধনু রাশি বা লগ্নের মানুষদের কিন্তু ঢাইয়া চলছে, ফলে মনটা কিন্তু উতলা হয়ে রয়েছে এবং কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস এটা কিন্তু রয়েছে। থার্ড হাউসে রাহুর অবস্থান ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়াবে, পরিবর্তনের মানসিকতা সৃষ্টি করবে। মানসিক দিক থেকেও একটা স্থিতিশীলতার অভাব, মনটা যেন কেমন চঞ্চল হয়ে উঠছে, একটা অস্থিরতা, এরকম ব্যাপার দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ক্রমাগত গ্রহ অবস্থান পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনশীল গ্রহ অবস্থানে আমরা ডিস্টার্বড হচ্ছি। একদিকে কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, তার সঙ্গে কালপুরুষের পঞ্চমে কেতু মঙ্গল কম্বিনেশন, দেবগুরু বৃহস্পতি একাই লড়ে যাচ্ছেন এদেরকে কন্ট্রোল করবার জন্য, কিন্তু কতটাই বা তিনি কন্ট্রোল করতে পারবেন? কারণ তার নিজের দুটি ঘর, একটি হলো মীন আর একটি হলো ধনু। ধনুর উপরে শনির দশম দৃষ্টি রয়েছে আর মীন রাশিতে স্বয়ং শনি বসে রয়েছেন। ফলে বৃহস্পতি দেবগুরু তিনি নিজেও স্টেবিলিটির অভাবে রয়েছেন। এই অবস্থায় কিন্তু দুশ্চিন্তা, দুর্বিপাক ইত্যাদিতে সাধারণ মানুষ অল্প বিস্তর ভুগছেন। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এই সমস্ত বিষয় আমাদেরকে ধীরে ধীরে গ্রাস করছে। বিভিন্ন দিকে মানুষ অস্থির হয়ে রয়েছে, বিভিন্ন দিকে স্ট্রেস, টেনশন এগুলো মানুষকে কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করে চলেছে। ফলে এই সময় আমাদের মধ্যে প্রশ্ন আসছে, কি ঘটতে পারে, কোন দিকে আমাদের জীবন যেতে চলেছে, কোন দিকে সমস্যা, অস্থিরতা, অশান্তি রয়েছে, কিভাবে এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসব। এরকমই কিছু আলোচনা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে একের পর এক রাশি নিয়ে আমরা এই ডিসকাশন করে চলেছি। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো ধনু। কালপুরুষের নবম রাশি এই ধনু, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই ধনু রাশি বা লগ্নের মানুষরা, তার সাথেই অগ্নিতত্ত্বের দত্তক প্রকৃতি এর মধ্যে দেখতে পাওয়া যায়। ফলে ঝড় ঝাপটা যাই আসুক না কেন ধনু কিন্তু বিচলিত হন না।
ধনু একটা সিস্টেম ফলো করে চলেন, ধনু নিজেকে সঠিক পথে রাখতে পছন্দ করেন এবং রাখতে পারেন। এই ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য আগামী বেশ কিছুদিনে কি ঘটতে পারে তার একটা সাধারণ প্রেডিকশন নিয়েই আমি আজকে আপনাদের সঙ্গে। খেয়াল রাখতে হবে, প্রথমেই ধনুরাশি বা লগ্নের মানুষদের কিন্তু ঢাইয়া চলছে, ফলে মনটা কিন্তু উতলা হয়ে রয়েছে এবং কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস এটা কিন্তু রয়েছে। বহু মানুষ রয়েছেন যারা স্বামী স্ত্রী উভয়ই চাকরি করেন এবং উভয়েরই কিন্তু কর্মক্ষেত্রে অল্প বিস্তর অ্যাংজাইটি চলছে। তোমার সমস্যা চলছে, আমি তো আছি, আমি ব্যাকআপ দিয়ে দেবো। এই আমি তো আছি ব্যাকআপ দিয়ে দেওয়া মানুষটা, তারও কিন্তু কর্মক্ষেত্রে অল্প বিস্তর স্ট্রেস এবার ফেস করতে হচ্ছে। এই স্ট্রেস অ্যাংজাইটি তাদেরকে ভুল করিয়ে দিচ্ছে, তার ফলে কিন্তু তারা সমস্যার মধ্যেই পড়ছেন। এই জায়গাটিতে নিজের মনঃসংযোগ, নিজের কনসেন্ট্রেশন লেভেল এটাকে ম্যাক্সিমাম রাখার চেষ্টা করতে হবে। এই সময় বেশ কিছু নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হবে। এই নতুন মানুষগুলিকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে ধনুর আগামী জীবন কিন্তু অনেকটাই স্টেবল হয়ে উঠতে চলেছে। এই সময় কিন্তু ধনুর লেভেল অফ স্টেবিলিটি সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনু নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন, স্থিতিশীলতা আসবেই। কিন্তু এই মানুষগুলির মধ্যেও বেশ কিছু খল প্রকৃতির মানুষ থাকবেন, তারা আপনাকে ইউজ করতে চাইবে, আপনার প্রপার্টি, আপনার অ্যাসেট, সেই বিষয়গুলিকে তারা ইউজ করতে চাইবে। এবং যদি তাদের দ্বারা মিসগাইডেড হন, যদি তাদের প্ররোচনায় পা দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ভয়ঙ্করভাবে সমস্যার মধ্যে পড়বেন। বেশ ভালো রকম স্ট্রেস সেটা কিন্তু আপনার জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। থার্ড হাউসে রাহুর অবস্থান ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়াবে, পরিবর্তনের মানসিকতা সৃষ্টি করবে। এই সময় বহু মানুষ তারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন, তাদের কিন্তু গৃহ পরিবর্তন, বাড়ি চেঞ্জ ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকেও একটা স্থিতিশীলতার অভাব, মনটা যেন কেমন চঞ্চল হয়ে উঠছে, একটা অস্থিরতা, এরকম ব্যাপার দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই বাড়ির কিছু বয়স্ক মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষদের নবমে কেতুর অবস্থান, তার সঙ্গে মঙ্গলের অবস্থান, পিতা কিংবা পিতৃতুল্য কোনো মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে হঠাৎ করে দুশ্চিন্তা বাড়তে পারে। স্পেশালি জুলাইয়ের শেষের দিকে, আগস্টের প্রথম দিকে বাবার শরীরটা হঠাৎ খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে চলেছে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের প্রতি ভরসা অবশ্যই রাখবেন, অবশ্যই মানুষের উপরে ডিপেন্ড করবেন, কিন্তু এই নির্ভরশীলতা যেন আলটিমেট না হয়, পুরোপুরি নির্ভরশীল না হওয়াই আপনার জন্য উচিত এবং সঠিক। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষ কিছু পুলিশি অশান্তির সঙ্গে জড়িয়ে পড়তে পারেন। কিছু পুলিশি ঝামেলা, কিছু হঠকারী মানসিকতা ইত্যাদিও কিন্তু ধনুর জীবনে আসতে পারে। স্পেশালি ম্যারিড লাইফ ওরিয়েন্টেড কিছু ঝামেলা সেটা সৃষ্টি হতে পারে, কারণ এই সময় সপ্তমভাবে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, তার উপরে রাহুর দৃষ্টি, আর সেই রাহুর উপরে আবার মঙ্গলের দৃষ্টি। তো এই কম্বিনেশনে কিন্তু বিবাহিত জীবন নিয়ে কিছু অস্থিরতা আসতেই পারে।
যদিও সেটা ক্ষণস্থায়ী কিংবা খুবই অল্প সময়ের জন্য, কিন্তু ঝামেলা, অশান্তি এটা আপনাকে ফেস করতে হতেই পারে। তাই যতটা সম্ভব আইনি অশান্তি এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব ঝামেলা থেকে দূরে থাকবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা বাহন পরিবর্তনের মানসিকতা রাখতে পারেন, গাড়ি চেঞ্জ করা যেতে পারে, সেটা কিন্তু তাদের জন্য গুড লাক নিয়ে আসবে। যে সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষরা দ্বিতীয় সন্তান প্রাপ্তির চিন্তা করছেন তারা কিন্তু এই বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে পারেন। সম্ভাবনা রয়েছে রং ট্রিটমেন্টের, এই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং বিশেষ করে সন্তান প্রাপ্তির আগে যে ট্রিটমেন্ট করা হয় সেই ক্ষেত্রে রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা কিন্তু স্পষ্টভাবেই রয়েছে। ধনুরাশি বা লগ্নের মানুষদের এই সময় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, বাড়িতে কিছু পুজো পাঠ, হবন ইত্যাদি করানো যেতে পারে, বাড়বে কর্মতৎপরতা, ধীরস্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা, এইটা ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথা হঠাৎ করে গরম হয়ে যেতে পারে, সেই সময় কোনো হঠকারী সিদ্ধান্ত ধনুকে বিপদে ফেলতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে সোশ্যাল মিডিয়া আপনার উপার্জনের একটা মাধ্যম হয়ে উঠতে পারে। তৃতীয়ভাবে রাহু আপনার অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তুলবে এবং অবশ্যই তুলবে। এই তৃতীয় ভাবস্থ রাহুকে কাজে লাগাতে যদি আপনি পারেন সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজের অগ্রগতির পথ সেটা কিন্তু আপনি প্রশস্ত করে তুলতে পারবেন। নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, এইটা কিন্তু ধনুর ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। হঠাৎ করেই ফাটকা টাকা পয়সা পেতে পারেন, সেই টাকা পয়সা প্রয়োজন অনুযায়ী খরচও হয়ে যেতে পারে। যদি কিছু টাকা পয়সা পেয়ে থাকেন সেটাকে ইউটিলাইজ করবার চেষ্টা অবশ্যই ধনুরাশি বা লগ্নের মানুষদের করা উচিত। সেই ক্ষেত্রে আপনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে আরেকটু সচ্ছল, আরেকটু সমর্থ হয়ে উঠবেন। তবে খেয়াল রাখতে হবে পুরো বিষয়টাই ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত দশার ওপরে এবং আপনার ব্যক্তিগত গ্রহ অবস্থানের ওপরে। ধরা যাক কোনো একজন জাতক বা জাতিকা তার ধনু লগ্ন এবং লগ্ন অবস্থান করে রয়েছে পূর্ব আষাঢ়া নক্ষত্রে। এই সময় দশা চলছে বৃহস্পতির দশা এবং রবির অন্তর্দশা। জাতক প্রচুর উপার্জন করতে সক্ষম হবেন। আবার ধরে নেওয়া যাক কোনো একজন জাতকের ধনু রাশি কিন্তু কুম্ভ লগ্ন এবং এই সময় দশা চলছে শনির দশা, মঙ্গলের অন্তর্দশা। অর্থনৈতিক দিক থেকে বিপর্যয় আসবে, কেউ আটকাতে পারবে না এবং এই বিপর্যয়ের কারণে সেই মানুষটাকে কিন্তু অনেক বেশি লড়াই করতে হবে, বাধা বিপত্তি সমস্যা তাকে ফেস করতে হবে। আবার কোনো একজন জাতকের হতে পারে ধনুলগ্ন মিথুন রাশি, তার বিয়ের কথাবার্তা এগোবেই। সুতরাং ব্যক্তিগত জন্মকুণ্ডলী এটা কিন্তু জাজ করতে হবে। ওভারঅল এই সময়টা যে ভীষণ সুখদায়ক, ভীষণ শুভ তা কিন্তু নয়, কারণ তেরোই জুলাই শনিদেব বক্রী হচ্ছেন, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তার অতিচারী অবস্থায় রয়েছেন। সেই বৃহস্পতির উপরে রাহুর নেগেটিভ অ্যাসপেক্ট রয়েছে।
ফলে স্টেবিলিটির অভাব রাশিচক্রে রয়েছে, এটা আমরা চাই বা না চাই মানতে আমাদের হবে। তাই এই অবস্থায় নিজেদেরকে স্টেবল রাখা, উন্নতি হোক না হোক সেটা পরে দেখা যাবে, কিন্তু স্টেবিলিটি ধরে রাখা এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর যদি আপনি ব্যক্তিগতভাবে এই চ্যালেঞ্জের মুখোমুখি হতে সমর্থ না হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার পাশে আপনার হাত ধরে দাঁড়াবে আপনার জ্যোতিষ বন্ধু। নিজের সমস্যাগুলিকে ইগনোর না করে জন্মকুণ্ডলী বিচার করে সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, এটা কিন্তু আপনাকে একটা সুস্থ এবং উন্নততর জীবন দিতে পারে। তাই নিশ্চিন্তে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। বাধা বিপত্তি এলে জ্যোতিষ পরামর্শ নিতে হবে। এখন কলকাতার সঙ্গে সঙ্গে আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। সরাসরি সাক্ষাৎ করবার জন্য ইমিডিয়েটলি বুক করুন আপনার কনসালটেশন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পল্লবী দত্ত, আট দুই উনিশশো ছিয়ানব্বই, জন্মস্থান কৃষ্ণনগর, একটা চল্লিশ পিএম, কন্যা রাশি। আমার চাকরি কবে স্থায়ী হবে, বিবাহিত জীবন কেমন হবে এবং বাচ্চা নিতে কোনো সমস্যা হবে কিনা জানাবেন। চাকরির স্থিতিশীলতা নিয়ে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন থাকছে। বিবাহিত জীবন যথেষ্টই ভালো হবে। মানসিক দিক থেকে একটু অস্থিরতা, অ্যাঙ্গার ইস্যুর জন্য বিবাহিত জীবনে মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। বাচ্চা নেওয়ার ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই, তবে পিসিওডি বা এইরকম কোনো সমস্যা, অল্প গাইনো প্রবলেম, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা আপনার জন্য উচিত এবং শুভ। জ্যোতিষ পরামর্শ আপনার কিন্তু অবশ্যই দরকার। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।